রাঙামাটি সেলুন শ্রমিক সমবায় সমিতি লিমিটেডের অভিষেক অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত। নোমাইনুল ইসলাম, বাঘাইছড়ি, রাঙামাটি। রাঙামাটি সেলুন শ্রমিক সমবায় সমিতি লিমিটেডের অভিষেক অনুষ্ঠান ও আলোচনা সভা আজ শনিবার 8ই নভেম্বর বিকেল 4টা 30 মিনিটে রাঙামাটি chamber of commerce and ইন্ডাস্ট্রিজের হলরুমে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 299 নং রাঙামাটি সংসদীয় আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান। রাঙামাটি সেলুন শ্রমিক সমবায় সমিতি লিমিটেডের সভাপতি শ্রী রবীন্দ্রনাথ মাস্টারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙামাটি জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সিনিয়র সহ সভাপতি নাসির চেয়ারম্যান, সহসভাপতি সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টু, সহসভাপতি সাইফুল ইসলাম পনির, যুগ্ম সম্পাদক ও রাঙামাটি সদর উপজেলা বিএনপির সভাপতি মুজিবুল হক এবং সাধারণ সম্পাদক রনেল দেওয়ান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সমিতির সাধারণ সম্পাদক রূপন শীল। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন রাঙামাটি জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাঙামাটি জেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক ফজলুর রশিদ সেলিম, জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক ইউসুফ চৌধুরী এবং জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আলী আকবর সুমন। পূর্ব দিগন্ত, মিষ্টি শিকদার, ঢাকা।
লোককে তার ব্যক্তিত্ব, ও তার ব্যক্তিত্বের মাধ্যমে একটা লোক সে আত্মমর্যাদা নিয়ে সমাজে বসবাস করে।
বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের জাতীয় সঙ্গীত।
অভিষেক অনুষ্ঠান আলোচনা সভায় সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট ভোট দিবেন। আমি আপনাদের একটা বিষয় উল্লেখ করবো, আপনারা জানেন কিনা জানি না আমি। এই যে আপনাদের সেলুন পেশা, শ্রমিক, আপনারা জানেন বিদেশে কত দাম? Very high rate. ওখানে চুলও কাটে না, ওই কাটলে মাথা মরে যায়, মানে 1 বছর 6 মাস থাকতে পারে। খুব দামি, ভেরি এক্সপেন্সিভ। তো আমি বিশ্বাস করি যে এখানে কিন্তু একটা সুযোগ আছে, chamber of commerce.